রক্তদান জীবনদান, এমনটাই আমরা জানি। 16ই ফেব্রুয়ারি রবিবার মহেশতলা 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমনা মুখার্জির তত্ত্বাবধানে রক্তদান শিবির ও বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মহেশতলা ক্লাব অ্যান্ড লাইব্রেরির মাঠে। এছাড়াও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এই দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস দাস, 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলকা মাইতি, যাদবপুর টাউন সিটির ইউসি শক্তিপদ মণ্ডল মহাশয় সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও উপস্থিত ছিলেন মহেশতলার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
না, মহেশতলা পৌরসভার পৌর প্রতিনিধি সম্মানীয় সুমনা মুখার্জি, তার উদ্যোগে এই রক্তদান উৎসবের আয়োজন হয়েছেন, তার সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা। একদিকে আমাদের নতুন প্রজন্ম আমরা তৈরি করতে হবে শিশুদের, যেমন আমাদের সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, এসো শিশুর বাসযোগ্য করে যাব, এটাই আমাদের অঙ্গীকার। আর একদিকে আমাদের সামাজিক দায়িত্ব থাকে, দায়বদ্ধতা থাকে যে মানুষের মধ্যে মানুষের সমন্বয় তৈরি করা, মানুষের মধ্যে হৃদ্যতা তৈরি করা, বিশ্বাস, আস্থা, ভরসার জায়গা তৈরি করা। আর সেই জায়গাটা তৈরি করতে গেলে একমাত্র রক্তদান উৎসবের মধ্য দিয়ে সেটা সম্ভব। নেতাজি সুভাষচন্দ্র বসু সেই ভাবনা ভেবেছিলেন যে আমাদের মধ্যে যাতে আমরা সংঘবদ্ধ হই, আমাদের মধ্যে সমন্বয় তৈরি হয়, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, আমরা যাতে একতা তৈরি করতে পারি। আর সেই একতা, সমন্বয় এবং ভ্রাতৃত্ববোধ তৈরি করতে গেলে রক্তদান উৎসবের মধ্যে সেটা সম্ভব। তাই এই রক্তদান উৎসবের মধ্যে দিয়ে আমরা অনেকগুলো আমরা খুঁজে পাই দিক। একটা হলো আমাদের মধ্যে বিশ্বাস, আমাদের মধ্যে ভরসা, আমাদের মধ্যে আস্থা, আমাদের মধ্যে সমন্বয়, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে একতা এবং সংঘবদ্ধতা। এই জায়গাগুলো আমরা খুঁজে পাচ্ছি এবং আমরা নতুন প্রজন্মকে আমরা এইভাবেই দিক নির্দেশ আমরা করতে চাই। আজকে যাদেরকে আমরা সুন্দর করে তাদের সামাজিকভাবে নম্রতা, ভদ্রতা, সংস্কার, তার আচার আচরণ, ব্যবহার এবং তার মধ্যে এই যে আমাদের বাংলার পরম্পরা, সাংস্কৃতিক ঐতিহ্য, এগুলোকে আমাদের নতুনভাবে তাদেরকে তৈরি করে যাব এবং তারাই হবে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ।
একটু আগে বললাম যে কচিকাঁচা মানে আমাদের ভবিষ্যৎ, আর আমরা সবাই নতুন ভবিষ্যৎ গড়ার জন্য এখানে এসেছি। রক্ত দিয়ে একটা মুমূর্ষু মানুষকে বাঁচানোর প্রশ্ন থাকে, তাকে নতুন জীবন দেওয়ার বীজটা এই রক্তের মধ্যেই লুকিয়ে থাকে। তো আমরা মনে করি দুইয়ের সমন্বয়ে আমাদের কাছে নতুন একটা বাংলা তৈরি করার শপথ আমাদের চোখে মুখে, যার মধ্যে আছে ভালোবাসা, যার মধ্যে আছে সম্প্রীতি, যার মধ্যে আছে বন্ধুত্ব, যার মধ্যে আছে বেঁচে থাকার রসদ। আমি মনে করি আজকের অনুষ্ঠান সেই দিক থেকে সুমনা আমার পৌরমাতা, তারই উদ্যোগে মূলত আয়োজন এখানে। যদিও রক্তদানটা এখন মানুষের কাছে বিশ্বাসযোগ্য একটি কর্মসূচি। আপনি যেখানেই যাবেন, পাড়ায় মহল্লায় যেখানেই যাবেন, সে রাজনৈতিক কর্মী হোক, সামাজিক কর্মী হোক, তারা অনেক কাজের মধ্যে এটাকে বেছে নিয়েছে। কারণ এটা দিয়ে যে মানুষের ভালোবাসা, অন্তরের ছোঁয়া স্পর্শ করা যায়, অন্য কোনো কর্মসূচির মধ্যে এটা পাওয়া যায় না। রক্তের মধ্যেই মানুষের বিশ্বাসও টিকে থাকে। আমরা তাকে মূলধন করে আজকে এই কর্মসূচি করেছি। একদিকে বাচ্চাদের চোখের স্বপ্নকে বাস্তব দেওয়ার আঁকা বাঁকা চোখে কলমের খোঁচায় তৈরি হওয়া ভবিষ্যৎ, আর একদিকে রক্ত দিয়ে একটা জীবন বাঁচানোর শপথ। দুইয়ের সমন্বয়ই হচ্ছে মানুষের স্বপ্ন। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আমাদের কাছে মানুষই হচ্ছে গণতন্ত্র, মানুষই হচ্ছে বাংলা। ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। সেই দেশ বাঁচার সামনে রেখে মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে থাকবো কাজের মধ্যে দিয়ে। এটার নাম রক্তদান শিবির।
আজকে 23 নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা সুমনা মুখার্জির ব্যক্তিগত উদ্যোগে আজকে তার ওয়ার্ডে তার কর্মীদের সঙ্গে নিয়ে, এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আজকে উনি রক্তদান শিবির করছেন। এবং এটা আমি বললাম, যেটা মঞ্চে যেটা বললাম যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা প্রত্যেকটা ওয়ার্ডে এই রক্তদান শিবিরের আয়োজন করি। এবং যারা এই রক্তদান শিবির, সত্যি কথা রক্তদান শিবিরের আয়োজন করা খুবই দরকার আছে। কেন যেসব মানুষগুলো বিভিন্ন রোগে আক্রান্ত আছে বা রোড অ্যাক্সিডেন্ট হয়, থ্যালাসেমিয়ার আক্রান্ত আছে বাচ্চারা, তারা এই রক্তদান শিবিরের মাধ্যম থেকে কিন্তু তাদেরকে আমরা রক্তগুলো সাপ্লাই করতে পারি। এবং যা আমরা যদি রক্তদান শিবির না করি, দেখবেন যত মানুষ আজকে পৃথিবীতে মারা যাচ্ছে তার থেকে কিন্তু বেশি, অনেক বেশি মানুষ মারা যাবে। তাই রক্তদান জীবনদান। তাই আমরা প্রত্যেককে আহ্বান করেছি, আমি অন্ততপক্ষে মঞ্চ থেকে আহ্বান করেছি যে এলাকার মানুষ যাতে রক্তদান শিবিরে চলে আসে এবং তার রক্ত দিয়ে মানুষের পাশে যেন দাঁড় করে।
এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাবো 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুমনাকে এবং 23 নম্বর ওয়ার্ডের সভাপতি সঞ্জয়কে। যে রক্তদান শিবিরের সাথে সাথে এরা বাচ্চাদেরও আঁকা প্রতিযোগিতার অনুষ্ঠান করেছেন, তার কারণ হচ্ছে আজকে আমরা জানি যে লেখাপড়ার সাথে সাথে প্রত্যেক বাচ্চারা খেলাধুলা থেকে শুরু করে অঙ্কন থেকে শুরু করে নাচ গান আবৃত্তি বিভিন্ন রকমের তারা সব কিছুতে অংশগ্রহণ করে। আর এই একসাথে করাতে একটা জিনিস খুব ভালো লাগছে, আর এবং এই যে বাচ্চাদের যে রক্তদান শিবিরের সাথে সাথে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, বাচ্চাদের এই যে ভয়টা কিন্তু কেটে যাবে, তাই না? এটা একটা ভালো উদ্যোগ, খুব ভালো লাগলো। Thank you.
আজকে মোটামুটি এখন অবধি 70 জনের প্রায় কাছাকাছি চলে গেছেন যারা রক্ত দিয়েছেন। আর দেখুন, এটা একটা সামাজিক সচেতনতা। আমরা তো সবাই জানি যে রক্তটা আমরা বিজ্ঞান এত এগিয়ে গেছে, কিন্তু রক্ত তৈরি করার কোনো মেশিন এখন অবধি আবিষ্কার হয়নি। তাই জন্য মানুষ যত সচেতন হবে, আর আমাদের এই যে ক্লাব বলুন বা বিভিন্ন সংস্থা থেকে বলুন, তারা যত মানুষকে সচেতন করার জন্য এই ধরনের অনুষ্ঠানগুলো করবেন, মানুষ তত আগ্রহের সাথে এসে রক্ত দান করবেন। তার ফলে কি হবে, একটি করে জীবন বাঁচবে।
তা এই সচেতনতার জন্যই আজকে আমাদের এত বড় উদ্যোগ। তার সাথে আছে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা ছোট ছোট বাচ্চাদের। এটা হচ্ছে আমাদের তিনটে কাজ নিয়ে আমরা এগিয়েছি, তিন রকম ধরনের কাজ। একটা হচ্ছে সমাজের গুণী মানুষদের একটুখানি সম্বর্ধনা দিয়ে তাদের একটু সম্মান জ্ঞাপন করা, আর একটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের একটু উৎসাহ দেওয়া আঁকার মাধ্যমে। সবাই তো পড়াশোনা না, আঁকারও অনেকেই আছে যারা খুব আঁকতে পারে সুন্দর, তারা যাতে একটুখানি আনন্দ পায়, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া। আর একটা হচ্ছে যে আজকে আমাদের রক্তদান শিবির, যেটা একটু আগে বললাম। তা এই তিনটে উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়েছি। তিনটে উদ্দেশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন খুবই আমার সুন্দরভাবে হচ্ছে এবং সফলতার প্রায় কাছাকাছি চলেই গেছে বলতে মানে আমাদের যা ছিল, আমাদের যা টার্গেট ছিল রক্তদানের, মোটামুটি সেইটা ছুঁই ছুঁয়ে প্রায় করছে। এছাড়া এসছেন আমাদের মন্ত্রী, পূর্তমন্ত্রী, পরিবহন মন্ত্রী আপনার দিলীপ মণ্ডল মহাশয়, এছাড়া আমাদের সমস্ত মহেশতলা পৌরসভার কাউন্সিলররাও এসছেন। এছাড়া আমরা যে সমস্ত গুণী মানুষদের সম্বর্ধনা, টিচার বলুন, ডক্টর বলুন, তারা প্রত্যেকেই এসে উপস্থিত হয়েছে।
ব্লাড ডোনেশন দেখুন, এটা প্রতি বছর আমরা করি, এবছরও তার ব্যতিক্রম হয়নি।
বিভিন্ন বলে সমস্যা, ঝগড়া, অশান্তি করে এই সেই অনেকে বলে, মানে নতুন পুরনো বিভিন্ন রকম পেপার সব দিকে দিকে দেখা হয়তো সবাই সব জানে, অনেকে এদিকে মজা পায়, তা সেটা দেখে হয়তো যাই হোক, এসব টিভি থেকে কেউ ভাববেন না, টিভি থেকে সবকিছু চিহ্নিত করা যায় না, ভালো বা মন্দ বলা যায় না, এটা হচ্ছে নিয়ম।
মানে শীত না যেতে যেতে গরম এত পড়ে গেছে, যার ফলে আমরা চিন্তা করলাম কার্ডও আমাদের কাছে যেটা ছিল ফুরিয়ে গেছে। আমরা চিন্তা করলাম যে তাড়াতাড়ি ব্লাড ডোনেশনটা আমাদের করতে হবে, কেন মানুষ এসে যাতে না ফিরে যায়, তার জন্যই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প।
যদি সব বই পড়ে জানতাম তাহলে স্কুলে যেতে হতো না, মাস্টারমশাইয়ের কাছে যেত, তারা পড়তে হতো না, সরাসরি বই পড়ে যায়, বই পড়ে জানা যায়, কিন্তু স্কুলেও যেতে হয় মাস্টারমশাইয়ের কাছে পড়তে, এটা কিন্তু নিয়ম।
এবং সাথে সাথে আমরা দেখছেন বাচ্চাদের বসে এত প্রতিযোগিতা এবং বিশিষ্ট কয়েকটা ক্লাবকে যারা বছরে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে, কয়েকজন শিক্ষককে আমরা ডেকেছি, সোশ্যাল কর্মীকে ডেকেছি, সবাইকে আমরা এখান থেকে যাতে সংবর্ধনা দিতে পারি।
তাই আমাদের দল যেভাবে দীর্ঘ সিপিএম এর আমি শুরুটা দেখিনি, কিন্তু সিপিএম এর পুরো যৌবনটা দেখেছি, সিপিএম এর যৌবনটা দেখেছি, পুরো যৌবন কালটা সিপিএম এর দেখেছি।
দেখুন, আমাদের টার্গেট তো 150, এখনো পর্যন্ত বোধহয় 70-80 হয়ে গেছে যা শুনলাম।
আর আমাদের একটু পৌরত্ব দিকে চলে গেছে, সিপিএম এর যৌবন দেখেছি, আমাদের যখন এখন যৌবন কাল, আমরা একটু পৌরত্বের দিকে চলে গেছি।
অঙ্কন প্রতিযোগিতা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, তিনটে বিভাগ আছে, ক, খ এবং গ।
তো সুতরাং সিপিএম এর যৌবন কালে দেখেছি, সিপিএম যেভাবে বাংলাকে পরিচালনা করবার চেষ্টা করেছে বা চেষ্টা করেছিল, যেভাবে বাংলাকে নিয়ে গেছিল মমতাজির নেতৃত্বে 2011 আজকে 2025, 24-এ শেষ ধরুন এই 13 বছর ধরে কিন্তু বাংলার কোনো মানুষ কেউ বলতে পারবে না যে মানুষের জন্য এই দলটা কোনো কাজ করে,
ক হচ্ছে 7 বছর পর্যন্ত, 7 থেকে 11 হচ্ছে খ, আর গ হচ্ছে 11 থেকে 15 বছর পর্যন্ত। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল মহাশয় উপস্থিত ছিলেন। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি শুভাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন, আমাদের
এটা কোনো মানুষ বলতে পারবে না। হয়তো 100 ভাগ মানুষ কোনো এলাকায় যদি 4000 মানুষ থাকে, হয়তো 4000 জন্য করা যায়নি, কিন্তু অন্তত আমরা সেখানে 3000 বা 3200 3300 মানুষের জন্য করতে পেরেছি।
ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠনের সভাপতি শক্তিপদ মণ্ডল উপস্থিত ছিলেন, আরও সিআইসি, বিভিন্ন কাউন্সিলর বৃন্দ।